অনেকদিন পরে আমরা আবার একটি লাইভ ভিডিও নিয়ে আসছি। তো আজকে আপনাদের সকল প্রোডাক্ট দেখাবো, আপনারা যেগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আমরা শিয়াল দেখো, বসো।
তো আমাদের কাছে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো যাবে।
ধরলে একটা ঘরে দূর রাখতে তোমার
তো আমাদের কাছে প্রায় বিভিন্ন আইটেমের সিলিং শার্ট রয়েছে, যেগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠাতে পারবো।
আপনি বিছানা দিচ্ছে কোনো ঘরে দিদি দরজা খাইলেন।
তো আপনাদের যদি এগুলো পছন্দ হয় আমরা এগুলো আপনাদের সারা বাংলাদেশে এগুলো দিতে পারবো। তো আপনাদের যদি এগুলো পছন্দ হয়, তো আমাদের কাছে প্রায় বিভিন্ন আইটেমের অনেকগুলো মডেল রয়েছে, প্রায় 25 থেকে 30টা আইটেমের মডেল রয়েছে। লাইটটা ঠিক আছে কিনা বা কথা শোনা যায় কিনা সে বিষয়ে আপনারা করতে পারেন। তো আমাদের কাছে প্রায় 500 টাকা থেকে শুরু করে বিভিন্ন আইটেমের সিলিং শার্ট রয়েছে, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 500, 600, তারপর হচ্ছে 1000, 1200 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত সিলিং শার্ট রয়েছে। এগুলো আজকে আমরা আপনাদের লাইভের মাধ্যমে দেখাবো। আপনাদের যদি এগুলো পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা একটা করে আপনাদের সবগুলো দেখাবো। এর পাশাপাশি আমাদের কাছে হচ্ছে রাবার রয়েছে, তারপর হচ্ছে কি মাউস রয়েছে, অনেক সকল মালামালই রয়েছে, বল রয়েছে 6 মিলি 8 মিলি। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। আর আপনারা যদি কেউ কমেন্ট করেন, কমেন্ট রিপ্লাই দেওয়া হবে। তোরাফ আলী ভাই কমেন্ট করছেন, আপনার কাছে কোনো প্রোডাক্ট আছে ফিশিং করার? মুসলিম শর্ট আছে আপনার কাছে যদি থাকে? মুসলিম শর্ট এটা বুঝি নাই, সিলিং শর্ট আছে, ফিশিং সিলিং শর্ট সেটাও রয়েছে। এবং সকলে যুক্ত হবেন এবং কার যদি কোথাও কোনো প্রশ্ন থাকে করতে পারেন। উজ্জ্বল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো যাই হোক, আপনাদের যদি কারো কোনো কমেন্ট থাকে সবকিছু রিপ্লাই দেওয়া হবে। আলোটা যদি একটু বাড়াই, আপনাদের সকল প্রোডাক্টগুলো যদি একটু দেখাই। তো আমাদের কাছে প্রায় 25 থেকে 30 আইটেমের সিলিং শট রয়েছে, যেগুলো আপনারা চাইলে নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে পাঠানো হবে। তো আমি যদি এক সাইড থেকে আপনাদের সিলিং শার্টগুলো দেখাই, আর হচ্ছে এর বাহিরেও আমাদের কাছে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট পাওয়া যায়, বিশেষ করে এয়ারগানের সকল পার্টস পাতি, তারপর সিলিং শার্ট সহ। আর সময় ব্যস্ততার কারণে লাইভে আসা হয় না। তো সামনে সিজন আসলে আপনারা নিয়মিত ভিডিও পাবেন এবং দামটাও সকলের সাথে সামঞ্জস্য রেখে কম রাখার চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো যাই হোক, আপনাদের যদি প্রোডাক্টগুলো দেখাই এক পাশ থেকে। আসলে লাইভে কিছু ত্রুটির জন্য দুঃখিত, ওইভাবে লাইভে আসা হয় না, তো লাইভ সেটিং বা সব কিছু গুছানো নেই। তো আমার কাছে এই সকল প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনারা চাইলেই নিতে পারবেন, এবং এর বাইরেও কিছু কিছু প্রোডাক্ট রয়েছে বা অন্য অন্য যেগুলো বেশি চলে ওই সকল মডেলগুলো নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। এর বাইরেও অনেক প্রোডাক্ট আছে, যেটা ভিডিওতে আনা হয়নি, কিন্তু পর্যাপ্ত চলে, বেশি পরিমাণে চলে। আপনারা চাইলেও ওই সকল প্রোডাক্টও নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে আপনারা কুরিয়ারে পেয়ে যাবেন। এখানে প্রায় 22 থেকে 25 আইটেমের প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এর বাইরেও যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে সারা বাংলাদেশে দেওয়া যাবে। তো এর বাইরেও আমাদের কাছে অনেকগুলো আইটেমের প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম পাঠানো যাবে। আমি আজকে লাইভটা বড় করব না, আমি এক পাশ থেকে আপনাদের দেখাবো। আমার নাম্বারটি হচ্ছে টাইটেলে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো যাই হোক, আমরা হর্স সিলিং শটের যে আপডেট যে মডেলটি, ওটা প্রথমে দেখাচ্ছি। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার দাম হচ্ছে 1300-1400 টাকা। আর হচ্ছে এরপরে হচ্ছে এই যে উন্নত মানের হচ্ছে বাটারফ্লাই সিলিং শার্ট, এটা আমাদের কাছে রয়েছে। এবং পরবর্তী আরও একটি সিলিং শার্ট রয়েছে। এর বাহিরেও বিভিন্ন আইটেমের সিলিং শার্ট রয়েছে যেগুলো আপনারা নিতে পারবেন। বল রয়েছে 6 mm, 8 mm, এগুলো বল অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে 8 mm এবং পরে যেটা হচ্ছে 6 মিলি। এরপর যদি ভি সিলিং শার্ট দেখাই, তারপর হচ্ছে শিয়ালের লোগো আর একটি স্টিলের সিলিং শার্ট, বিটাও স্টিলের। তো এই স্টিলের একটু কালার ভিন্ন, ভালো মানের। তারপর যে ভাইরাল হট সিলিং শার্ট এবং CR7 ceiling shirt, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এরপর দুই চোখওয়ালা সিলিং শার্ট, তারপর রয়েছে আমাদের কাছে ড্রাগন সিলিং শার্ট এবং ড্রাগন সিলিং শার্ট রয়েছে। তারপর রয়েছে বিভিন্ন আইটেমের গুলতি রয়েছে। তারপর হচ্ছে আরো দুটি গুলতি রয়েছে যেগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কালো একটি সিলিং শট রয়েছে, তারপর আরও একটি স্টিলের সিলিং শট, আর এই তিনটে হচ্ছে প্লাস্টিকের। এগুলো একটু দাম কম, 500-600 টাকার মতো। এবং স্টিলের সিলিং শার্টগুলো একটু দাম বেশি, বর্তমানে হচ্ছে বাজারে একটু বেশি কেনা পড়ে। তো এই সকল সিলিং শার্ট যদি আপনাদের পছন্দ হয়, আমাদের যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এর বাইরেও যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে পাঠানো যাবে। তো এর বাইরেও যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয় সেটা আমরা এনে দিতে পারবো। যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আমরা আপনাদেরকে এনে দিতে পারবো। তো আপনার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।